চাপা বনে ওলি শনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে গো কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে।
Hello everyone, it's me Arnab, welcome to my another vlog. ইদানিং তোমরা প্রচুর হচ্ছে বিয়ের রিলস ভিডিও দেখেছো, তো আজকে তোমাদের সাথে ফাইনালি আমি হলুদের ব্লগ ভিডিওটা শেয়ার করছি। ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করছি হচ্ছে হলুদের জল ভরা থেকে। তো এটা হচ্ছে আমার ছোট মামার বিয়ে, আর এই বিয়েতে আমরা প্রচুর সবাই এনজয় করছি। এদিকে সবাই হচ্ছে রাতে জল ভরাচ্ছিল নদীতে, সেটারই আমি ছোট্ট একটু ভিডিও ক্লিপ নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। ফার্স্টে একবার ভেবেছিলাম তো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব না, সমস্ত কিছু রিলসের মাধ্যমেই শেয়ার করে দেব, কিন্তু তারপরে আবার ভাবলাম থাক, কিছু কিছু স্মৃতিরও একটা বিষয় আছে, ব্লগে শেয়ার করলে সেটা হচ্ছে থেকে যাবে সারা জীবন। তো সেজন্যই হচ্ছে ব্লগ আকারে তোমাদের সাথে এই ভিডিওগুলো আমি শেয়ার করছি এখন। তো ফার্স্টে জল ভরার পর এইদিকে হচ্ছে মামার গায়ে হলুদ শুরু হয়ে যায়, সবাই এইদিকে হলুদ দিয়ে মামাকে স্নান করাচ্ছিল। তো ফাইনালি হচ্ছে স্নান করানোর পর রাতে যে হলুদের প্রোগ্রামটা ছিল সেটার জন্য সবাই রেডি হয়ে চলে আসে। আর এইদিকে এক এক করে সবারই আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। সবাই খুব সুন্দর করে হচ্ছে সাজুগুজু করেছিল হলুদের জন্য। তো একে একে সবাই হচ্ছে স্টেজে যাবে, সেজন্য হলুদের বিভিন্ন প্লেটগুলো নিয়ে ওখানে সুন্দর করে রেখেছে। তো প্রথমেই হচ্ছে দাদু দিদাকে দিয়ে হলুদের প্রোগ্রামটা শুরু করা হয়। আর এইদিকে হচ্ছে আমি সবারই ঘুরে ঘুরে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর হলুদের প্রোগ্রামের পাশাপাশি এদিকে যারা হচ্ছে গান পারে তারা এদিকে গান গাচ্ছিল, এদিকে আমার মামা আরেক মামা গান গিয়েছিল। তো সবাই এদিকে হাততালি দিচ্ছে, আবারও সবার একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। একদিকে হচ্ছে হলুদের প্রোগ্রাম হচ্ছিল, আবার স্টেজে হচ্ছে গান বাজনা সেগুলোরও আয়োজন করা হয়েছিল। গান বাজনার ভিডিওগুলো আমি আলাদা আলাদাভাবে পার্ট পার্ট করে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। তো এদিকে এক এক করে সবাই হচ্ছে স্টেজে উঠে মামাকে হলুদ লাগাচ্ছিল, আর আমি সবারই টুকটাক ভিডিও ক্লিপ এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তো এদিকে এখন হচ্ছে আমার বোন গান গেয়েছে, ও ভালো গান গায়, সেই ভিডিওগুলো আমি ফেসবুকে শেয়ার করেছি। মামার বিয়েতে হলুদের প্রোগ্রামে যাই হোক সব মিলিয়ে আমরা তো প্রচুর এনজয় করেছি। এইদিকে আবার আন্টি আঙ্কেল হলুদ দিচ্ছিল, আন্টিও কিন্তু খুব সুন্দর ভিডিও করে, তোমরা চাইলে আমার এখান থেকে তার পেজেও অ্যাড হয়ে যেতে পারবে। তো তাদের হলুদ দেওয়ার পর আমি আবার নিজে একটু মামাকে হলুদ দিতে চলে গেলাম। সবার হলুদ দেওয়া শেষ হয়ে যাওয়ার পর হচ্ছে ফাইনালি কেক কাটার মাধ্যমে হলুদের প্রোগ্রামটা শেষ করা হয়। তো আমি হচ্ছে বসেই সবার একটু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। আর ফাইনালি হচ্ছে এই নৃত্য অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই হলুদের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট হচ্ছে বিয়ের ব্লগে, সেখানে তোমরা আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে।